কখনো কি ভেবে দেখেছ, দিনে মাত্র পাঁচবার কিছু নির্দিষ্ট ভঙ্গিতে দাঁড়ানো, ঝুঁকে পড়া, মাথা মাটিতে রাখা কিভাবে বদলে দিতে পারে একজন মানুষের মন, মস্তিষ্ক আর শরীর? নামাজ কি শুধু ইবাদত, নাকি এর ভিতরে লুকিয়ে আছে একটি পরিপূর্ণ বৈজ্ঞানিক থেরাপি? আজ আমরা দেখব বিজ্ঞান কি বলে নামাজ সম্পর্কে। নামাজ ও মানসিক প্রশান্তি। আধুনিক বিজ্ঞান বলেছে, মানুষ যখন নিয়মিত মনোসংযোগ ও ধীর শ্বাস প্রশ্বাসে থাকে, তখন মস্তিষ্কে চাপ সৃষ্টিকারী হরমোন কর্টিসল কমে যায়। নামাজে তাকবীরে হাত তোলা, কোরআন তেলাওয়াত করা, একাগ্রতা, এই পুরো প্রক্রিয়াটি কাজ করে একটি গভীর ধ্যানের মতো। ফলে দুশ্চিন্তা কমে, উদ্বেগ কমে, হৃদয় শান্ত হয়। সিজদা ও মস্তিষ্কের সম্পর্ক। বিজ্ঞানীরা বলেছেন, যখন মাথা হৃদয়ের নিচে যায়, তখন মস্তিষ্কের রক্ত ও অক্সিজেন প্রবাহ বেড়ে যায়। সিজদার সময় মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি উন্নত হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। এ কারণেই হয়তো সিজদা শেষে মানুষ অনুভব করে এক ধরনের হালকা ও স্বচ্ছ অনুভূতি। নামাজ ও শরীরচর্চা। নামাজ কোনো অলসতা শেখায় না, বরং এটি একটি পরিকল্পিতভাবে শারীরিক নড়াচড়া। কিয়াম মেরুদণ্ড সোজা রাখে, রুকু কোমর ও হাঁটুর প্রসার ঘটায়, সিজদা ঘাড় ও পিঠের চাপ কমায়। দিনে পাঁচবার নামাজ মানে একটি পূর্ণাঙ্গ হালকা ব্যায়াম পদ্ধতি, যা জয়েন্ট সচল রাখে, পিঠের ব্যথা কমায়, শরীরকে নমনীয় করে। নামাজ ও হৃদযন্ত্র। নিয়মিত নামাজ হৃদস্পন্দন নিয়ন্ত্রণে রাখে, রক্তচাপ স্থিতিশীল করে, কারণ নামাজে আছে নড়াচড়া ও মানসিক প্রশান্তির সমন্বয়, যা হৃদযন্ত্রের জন্য সবচেয়ে নিরাপদ সমন্বয়। ঘুম ও জীবনের শৃঙ্খলা। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই সময়গুলো শরীরের জৈবিক সময়চক্র ঠিক রাখতে সাহায্য করে। নামাজ মানুষকে শেখায় সময় মতো ঘুম, সময় মতো জাগা, শৃঙ্খলিত জীবন। আর বিজ্ঞান বলে, শৃঙ্খলিত জীবনই সুস্থ জীবনের চাবিকাঠি। নামাজ শুধু জান্নাতের পথ নয়, এটি দুনিয়ারও এক অমূল্য উপহার, যেখানে ইবাদত মিলে যায় বিজ্ঞানের সাথে, আর আত্মার শান্তি মিলে যায় শরীরের সুস্থতার সাথে। নামাজ একটি ইবাদত, একটি ধ্যান, একটি থেরাপি।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। ইসলাম ও জীবনের এমন সত্য জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে নামাজের প্রকৃত মর্ম বোঝার তাওফিক দান করুন। আমিন।